যমুনায় যেতে চান প্রতিবন্ধী গ্রাজুয়েটরা, শাহবাগে আটকে দিল পুলিশ। জানাবো কলকাতায় কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের চা চক্র। এবং সর্বশেষে জানাবো শুধু সরকার নয়, একে অন্য কেউ কি চাপে ফেলতে চায় বিএনপি, জামাত, এনসিপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যমুনায় যেতে চান প্রতিবন্ধী গ্রাজুয়েটরা, শাহবাগে আটকে দিল পুলিশ। বিশেষ নিয়োগ ও সরকারি চাকরিতে বয়স সীমা বাড়ানোর দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা পর্যন্ত পদযাত্রা করতে চেয়েছিলেন প্রতিবন্ধী গ্রাজুয়েটরা। শাহবাগ মোড়ের আগে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দিয়েছে পুলিশ। সরেজমিনে দেখা গেছে, প্রতিবন্ধী গ্রাজুয়েটরা প্লেকার্ড ও স্লোগান দিতে দিতে যমুনা অভিমুখে যেতে চাইছেন, কিন্তু পুলিশের ব্যারিকেডের কারণে সামনে এগোতে পারছেন না। এই সময় অনেককে ব্যারিকেড সরাতে টানাটানি এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতে দেখা গেছে। সংশ্লিষ্টরা জানান, চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের ব্যানারে এই কর্মসূচি চলছে টানা পাঁচ দিন ধরে। গত উনিশ অক্টোবর থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা অবস্থান কর্মসূচি শুরু করেন। বৃহস্পতিবার তেইশ অক্টোবর বিকেল তিনটার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ জন প্রতিবন্ধী গ্রাজুয়েট থালা বাটি নিয়ে বুখা মিছিল করেন। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ আলী হোসেন বলেন, আমরা শান্তিপূর্ণভাবে যমুনার দিকে যাচ্ছিলাম, কিন্তু পুলিশ আমাদের পথ আটকে দিয়েছে। আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সদস্য সচিব আলিফ হোসেন, ডাকসুর সদস্য ও যুগ্ম আহ্বায়ক রাইসুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শেখ কামরুজ্জামান, আব্দুল ওয়াহেদ, কামাল হোসেন পিয়াস ও প্রতিনিধি আজাদ হোসেন। প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশের মাধ্যমে প্রতিবন্ধী বেকারদের জন্য বিশেষ নিয়োগের ব্যবস্থা করতে হবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে দুই শতাংশ এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পাঁচ শতাংশ স্বতন্ত্র প্রতিবন্ধী কোটা সংরক্ষণ করতে হবে। জাতীয় শ্রুতি লেখক নীতিমালা সংশোধন করে শ্রুতি লেখক মনোনয়নের স্বাধীনতা দিতে হবে। সমাজসেবা অধিদপ্তরের অধীন ব্রেইল ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও পিএইচডি সেন্টারের শূন্য পদে দৃষ্টি প্রতিবন্ধীদের বিশেষ নিয়োগের ব্যবস্থা করতে হবে। প্রতিবন্ধী ব্যক্তিদের সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছরে উন্নীত করতে হবে। সাধারণ প্রার্থীদের জন্য পঁয়ত্রিশ হলে তাদের জন্য সাঁইত্রিশ বছর নির্ধারণ করতে হবে। কলকাতায় কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের চা চক্র। ভারতের কলকাতার নিউ টাউনে শিগগিরই অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে চা চক্রে মিলিত হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা।
আওয়ামী লীগের দলীয় সূত্রে চা চক্রে মিলিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। সাম্প্রতিক টাঙ্গাইল দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এই প্রতিবেদকের ফোন আলাপে উঠে আসে এইসব তথ্য। নিউ টাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসায় ব্যস্ত থাকা এই সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেন। আলাপচারিতায় তিনি জানান, শিগগির নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এই চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে। এই বৈঠক থেকেই চূড়ান্ত হতে পারে আগামী মাসে নিউ টাউন থেকে আওয়ামী লীগ কি কি পদক্ষেপ নেবে। আলাপচারিতার সময় মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করতে পারে। আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় শিগগির আমরা ফিরব বলে কার্যত হুমকি দিয়েছেন। আওয়ামী লীগের সাবেক এমপি দাবি করেন, ভারতের দয়ায় আমরা দেশে অনেক কিছু গড়িয়েছিলাম, সব শেষ করে দিল ইউনূস। তিনি ইউনূসের বিরুদ্ধে সরাসরি দেশের অগ্রগতি ব্যাহত করার অভিযোগ আনেন। মনির জানান, তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেত পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এই বক্তব্য স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা রয়েছে কিনা এই প্রশ্নের জবাবে মনির সতর্ক অবস্থানে ছিলেন। তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দেন, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এভাবেই। শুধু সরকার নয়, একে অন্য কেউ কি চাপে ফেলতে চায় বিএনপি, জামাত, এনসিপি? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির বৈঠক রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিন দলেই আলাদাভাবে সরকারের কিছু উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, আবার কেউ কেউ অপসারণের দাবিও তুলেছে। কিন্তু এই তিন দলের অভিযোগের ধরন এবং অবস্থান বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, তারা শুধু সরকারের উপর নয়, পরস্পরের বিরুদ্ধেও চাপ সৃষ্টির কৌশল নিয়েছে। নির্বাচনের আগে প্রশাসনিক প্রভাবের প্রশ্নে এক অঘোষিত প্রতিযোগিতা এখানে দৃশ্যমান। গত মঙ্গলবার বিএনপি এবং বুধবার জামাত ও এনসিপি প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে সাক্ষাৎ করেছে। তিন দলেই কিছু বিষয়ে নিজেদের বিপরীতমুখী অবস্থানে অনড় আছে। বিশেষ করে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোটের সময় ও পথ পদ্ধতি নিয়ে তারা এখনও একমত হতে পারেনি। দলগুলোর এই পরস্পর বিরোধী অবস্থানের কারণে নতুন কোনো সংকট তৈরি হয় কিনা সেই আশঙ্কা নিয়েও রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা রয়েছে।
জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি এখনও ঠিক হয়নি। দলগুলো এই ক্ষেত্রে নিজেদের অবস্থান থেকে সরতে রাজি নয়। তবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, সরকার এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের অপেক্ষায় আছে। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো দেবে সেগুলো নিয়ে আমরা বসব। উপদেষ্টা পরিষদে আলোচনার পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে। এরপর সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হবে। দলগুলোর এই পরস্পর বিরোধী অবস্থানের কারণে নতুন কোনো সংকট তৈরি হয় কিনা সেই আশঙ্কা নিয়েও রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা রয়েছে। জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি এখনও ঠিক হয়নি। দলগুলো এই ক্ষেত্রে নিজেদের অবস্থান থেকে সরতে রাজি নয়। তিন দলের পাল্টাপাল্টি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল গত মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। দলটির অন্তর্বর্তী সরকারকে এখন থেকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পরামর্শ দিয়েছে। এর পাশাপাশি উপদেষ্টা পরিষদে থাকা দল ঘনিষ্ঠদের বিষয়ে পদক্ষেপ নিতে বলেছে তারা। এক্ষেত্রে তারা নির্দিষ্ট করে একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারীর নাম বলেছে বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। দলটির নেতাদের অনেকে মনে করেন এই উপদেষ্টা জামাতের স্বার্থ দেখেন। সর্বশেষ জনপ্রশাসন সচিব পদে নিয়োগ নিয়ে বিএনপি বেশি অসন্তুষ্ট বলে জানা গেছে। বিএনপির অন্তর্বর্তী সরকারকে এখন থেকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পরামর্শ দিয়েছে। এর পাশাপাশি উপদেষ্টা পরিষদে থাকা দল ঘনিষ্ঠদের বিষয়ে পদক্ষেপ নিতে বলছে তারা। এছাড়া বিচার বিভাগ, সচিবালয় এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রদবদল সহ আরও কিছু বিষয়ে বিএনপির নেতারা প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ নিতে অনুরোধ জানান। পরদিন বুধবার বিকেলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির চার সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। নির্বাচনের আগে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করার প্রয়োজন হলে সেটা যেন ন্যায্য ও যৌক্তিকভাবে করা হয়, সেটি প্রধান উপদেষ্টাকে বলেছেন এনসিপির নেতারা। এছাড়া কাউকে বাদ দেওয়ার প্রয়োজন হলে শুধু ছাত্র উপদেষ্টা নন, বিভিন্ন দল ও গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী যেসব উপদেষ্টা সরকারে আছেন তাদেরও যেন বাদ দেওয়া হয়, সেটিও বলেছেন এনসিপি। জনপ্রশাসনের যোগ্যতার ভিত্তিতে নিরপেক্ষ বদলি পদায়ন নিয়েও বৈঠকে কথা বলেছে এনসিপি। বৈঠকের পর দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ও শুনতে পাচ্ছি যে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে। বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপি, ডিসি ভাগ বাটোয়ারা করছে। নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে দিচ্ছে। উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও সেই দলগুলোকে সহায়তা করছে। এভাবে চললে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচনের আগে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করার প্রয়োজন হলে সেটা যেন ন্যায্য ও যৌক্তিকভাবে করা হয়, সেটি প্রধান উপদেষ্টাকে বলেছেন এনসিপি নেতারা। এছাড়া কাউকে বাদ দেওয়ার প্রয়োজন হলে শুধু ছাত্র উপদেষ্টা নন, বিভিন্ন দল ও গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী যেসব উপদেষ্টা সরকারে আছেন তাদেরও যেন বাদ দেওয়া হয়, সেটিও বলেছে এনসিপি। একই দিন সন্ধ্যায় যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানায় জামাত। জামাতের অভিযোগ, ওই উপদেষ্টারা প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করে। তবে কাদের কাদের নিয়ে এই আপত্তি তাদের নাম প্রকাশ করেনি দলটি। সংশ্লিষ্ট সূত্র জানায়, কয়েকজন উপদেষ্টার প্রতি জামাতের অসন্তুষ্টি আছে। এই উপদেষ্টারা বিএনপির স্বার্থ বেশি দেখে বলে জামাত বিশ্বাস করে। এছাড়া পুলিশ, জনপ্রশাসন সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা বেশ কিছু কর্মকর্তা বিএনপির প্রতি অনুগত বলে মনে করে জামাত। এমন কর্মকর্তাদের তালিকাও করেছে দলটি। বুধবার ওই বৈঠকের পর জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, বর্তমানে নির্বাচন কমিশন, সচিবালয় ও পুলিশ প্রশাসনের সত্তর থেকে আশি শতাংশ কর্মকর্তা একটি দলের আনুগত্য করেছে। রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান নিয়ে সরকারের ভেতরে কি আলোচনা বা সরকার কি ভাবছে সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে বৈঠকে দলগুলোকে প্রধান উপদেষ্টা তার উপর আস্থা রাখতে বলেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, কয়েকজন উপদেষ্টার প্রতি জামাতের অসন্তুষ্টি আছে। এই উপদেষ্টারা বিএনপির স্বার্থ বেশি দেখেন বলে জামাত বিশ্বাস করে। এছাড়া পুলিশ, জনপ্রশাসন সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা বেশ কিছু কর্মকর্তা বিএনপির প্রতি অনুগত বলে মনে করে জামাত। এমন কর্মকর্তাদের তালিকাও করেছে দলটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।